বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। Welcome to my another blog. আজকে আমাদের আজকে দ্বিতীয় দিন শ্বশুরবাড়িতে, কালকে পুজো আচ্চা হয়েছে, ওই জন্য সকালবেলা আজকে সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছে। এখন প্রায় এগারোটা বাজে, এখন আমাদের রান্না বান্না কিছু শুরু হয়নি। তো আমি চলে এসেছি বাগানে, মেয়ে গেছে বাবার সাথে বাজারে কচুরি আনতে। তো সকালবেলা কচুরি খাওয়া দাওয়া হবে, তো ভাবলাম যাই একটু বাগানে ঘুরে আসি। কালকে এখানটাতেই খাওয়া দাওয়া হয়েছিল। আর এখানে দেখো মুরগিগুলো সব ঘুরে বেড়াচ্ছে। এখান থেকে তিনটে মুরগি আজকে দুপুরবেলা, মুরগি না সরি মোরগ, দুপুরবেলা খাওয়া হবে। তো চলো দেখিয়ে দিই তোমাদের। পুরোটা হচ্ছে মুরগির ঘর। আর এই যে দেখো মুরগি আর মোরগগুলো ডাকাডাকি করছে। এখানে কতগুলো বাচ্চা হচ্ছে, আমার ভয় লাগছে কাছে যেতে, তাড়া না করে আমাকে আবার। এই যে দেখো সব ঘুরে বেড়াচ্ছে। দেখো ছোট ছোট বাচ্চা নিয়ে মুরগিগুলো দাঁড়িয়ে আছে। সব বাগানে প্রচুর মুরগি, মোরগ আছে বেশি, এই দূর মোরগ না মুরগি আছে বেশি। এই দেখো এইদিকেও আছে, দেখাচ্ছি চলো তোমাদের। ওই যে দেখো এগুলো সব আমাকে দেখে পালাচ্ছে। এখানে একটা মাটি কেটে কেটে ঘরের মতো দেওয়া হয়েছে, এখানে একটা গর্তের মতো হয়ে গেছে। এখানে বর্ষাকালে জল জমে, জল জমলে তখন আবার এখানে মাছ টাছ ছাড়া হয়। ওই যে দেখো সব পাড় ধরে ধরে চলে যাচ্ছে। আর এইদিকে দেখো বাঁশ বাগান, আর ওই যে দেখো মাঠে জল যাচ্ছে। পরে ওইখানটায় যাবো দেখি দুপুরের দিকে স্নানের আগে। এই যে দেখো এই হচ্ছে আমাদের বাড়ির পিছনটা, নেট দিয়ে ঘেরা, যাতে মুরগিরা বাইরে না যেতে পারে। এই যে দেখো পুরো বাড়িটাই নেট দিয়ে ঘেরা, চারিদিকেই দেখতে পাচ্ছ। ছোট ছোট পুকু বাচ্চাগুলোকে একটু দেখতে ইচ্ছা করছে, কিন্তু এখানে একটা মোরগ রয়েছে বলে আমার যেতে ভয় লাগছে। যে করকনাথ, এটা বড়টা হচ্ছে করকনাথ, এগুলো সব করকনাথ, করকনাথেরই বাচ্চা হয়েছে। আমি জুম করে দেখাচ্ছি, ওই দেখো তো বন্ধুরা দেখো, তোমাদের দাদা সকাল সকাল গিয়ে নিয়ে চলে এসছে ডাল আর পরোটা। তো এইখানে পরোটার সাথে ডালটাই দেয়, কিন্তু আমাদের বারাসাতে সকালবেলা পরোটার সাথে দেয় একটা ঝাল ঝাল তরকারি, যেটা খেতে আমার একদম ভালো লাগে না, যার জন্য আমি বারাসাতে একদম কচুরি পরোটা খাই না। আর এইখানে দেখো আমার শাশুড়ি মা, আমার কাকি শাশুড়ি সবাই মিলে লেগে পড়েছে মাছ মাংস সব কাটাকাটি করতে। মাংসটা কাটাই আছে, একটু পরিষ্কার করতে হবে। আর আমি এখন ব্যস্ত মাম্মামকে খাওয়াতে।
হ্যাঁ হ্যাঁ,
মাম্মাম সকাল থেকে একটুখানি পিডিয়াশিওর খেয়ে চলে গেছিলো, তো এই ফাঁকে মাম্মামকে একটুখানি চামচে করে খাইয়ে দিচ্ছি।
দিচ্ছি দিচ্ছি।
আর এদিকে দেখছি, আর এই যে কালকের বাঁধাকপিটা, এটা তো আর রান্না করা হলো না, ওটা নষ্টই হয়ে গেল। আর এই যে বেঁচে যাওয়া আলুগুলোকে তোমাদের দাদাকে বলেছিলাম যে ছোট ছোট করে কাটতে, বাঁধাকপির আলুগুলো তো একটু বড় বড় হয়, ওই জন্য ছোটো ছোটো করে কেটে দিয়েছে। এইটা দিয়ে আর ইলিশ মাছের মাথাটা দিয়ে বানিয়ে ফেলবো আলু পোস্ত। তো এটা সবাই আর কি দারুণ পছন্দ করে খেয়েছিল পরে। আর বানাবো হচ্ছে ইলিশ মাছের সর্ষে দিয়ে। দেখো ইলিশ মাছগুলো একদম ডিম ভর্তি পেয়েছে বাবা আজকে। আর এই যে ইলিশ মাছের মাথাটা, এটা যাবে আলু পোস্তে। আর ওইদিকে চিংড়ি মাছের মালাইকারি। আর মাংসটা একটু পরে করব, কারণ মাংসটা অনেকটা মাংস তো এখানে মনে হচ্ছে না হবে, আগে এগুলো করে নিই। আর করে ফেলেছি মামামের জন্য দুটো ইলিশ মাছ আলাদা করে ঝোল। তো এইবার দেখো মাংস রান্না করতে চলে এসেছি একদম বাইরে। তার আগে শাশুড়ি মা এখানে ভাত রান্না করে নিয়েছে। আর এই যে মাংস বাজার থেকে কাটিয়ে আনা হয়েছিল, কাকিমা ধুয়েও দিয়ে গেছে, কিন্তু তারপরেও মাংসের মধ্যে অনেক লোম ছিল, সেজন্য তোমাদের দাদা মাংস দেওয়ার সময় আর কি জিনিসটা আমরা খেয়াল করেছি, ওই জন্য তোমাদের দাদা ওটাকে ধুয়ে দিচ্ছে।
রান্না করছে। কি রান্না হচ্ছে মা?
আর আমার শাশুড়ি মা এদিকে বাইরের সমস্ত উঠোন টুঠোনগুলো পরিষ্কার করে গেছে।
মটন।
আর আমাদের আমার এই শ্বশুরবাড়িতে কাজের মাসি আসে রাত্রিবেলা, তো রাত্রিবেলা যেহেতু আমার শাশুড়ি মা চাকরি করে, সেহেতু সকালবেলা উনি আসলে হয় না।
দাদু তো মটন আনেনি, এই যে শুনছ? ভালো ভালো খাবার খাবে সব, খারাপ খাবে না।
তো এখন সকালবেলা তো আজকে অনুষ্ঠান, চারিদিকটা নোংরা, সেজন্য ঝাড় দিয়ে নিচ্ছে।
তা মটন আর ডাল করলে ভালো হতো, এত এত কিছু।
আর এদিকে আমার বোন চলে এসছে, তো মাম্মাম মামামের মিমিকে পেয়ে এখন দুজনে মিলে পাঁপড় ভাজা খাচ্ছে। আর এইবার দেখো বড় রাঁধুনি চলে এসছে। এতক্ষণ ধরে রান্নাটা করলাম আমি, আর উনি এসে এখন শেষবেলা এখন দেখাচ্ছে যে এটা হয়নি, সেটা হয়নি, এই হয়নি, সেই হয়নি। কিন্তু যাই হোক, আমরা বেলা একটার সময় আজকে রান্না শুরু করেছিলাম, তো ভেবেছিলাম চারটে সাড়ে চারটে বেজে যাবে রান্না শেষ হতে হতে, কিন্তু তিনটের মধ্যে মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বসেছি গরম জল করতে, আর ভাই ওদিকে মাংসটা কষাচ্ছে।
এই যে আমাদের একটা মাংস রান্না করতে দুজন রাঁধুনি লাগছে। এইটা হলো মেন রাঁধুনি, ওটা হলো অ্যাসিস্ট্যান্ট রাঁধুনি। এই যে মাংস এখন কষানো হচ্ছে। মানে টাকা ওই ও।
তো এই যে মাংস ফুটে গেছে, এবার আমি চলে যাব স্নানে। স্নান করে এসে মামামকে খাওয়াতে খাওয়াতে প্রচুর লোকজন এসে খেয়ে দিয়ে চলেও গেছে। তো এখন আমি, আমার ভাই, আমার দেওর, আমরা সবাই এখন খাওয়া দাওয়া করব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, আজকেই আবার পাড়ার সাথে ফিরে যাব। তো চলো এখনকার মতো টাটা।